বিশ জুন দুই হাজার পঁচিশ সালে সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল আশি এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে মরুষু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে প্রস্যু, মুমূর্ষু। স্বায়ত্তশাসন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্বয় বয়াকার অন্তস্থ তয় তয় তালব্যস্বয় আকার দন্তস্ব দন্তন্য, স্বায়ত্তশাসন। পুঙ্খানুপুঙ্খ এর শুদ্ধ বানান হচ্ছে পরশু উময় ক্ষয় আকার দন্তন্যরস্যু পরশু উময় ক্ষয়, পুঙ্খানুপুঙ্খ। আকস্মিক এর শুদ্ধ বানান হচ্ছে আ ক দন্তস্বয় ময়রস্যি ক, আকস্মিক। উদ্বোধন শব্দের শুদ্ধ বানান হচ্ছে রস্যৌ দয় বয় ওকার ধ দন্তন্য, উদ্বোধন। আতঙ্ক এর শুদ্ধ বানান হচ্ছে আ ত উময় কয়, আতঙ্ক। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। মরুদ্যান এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মরুযুক্ত উদ্যান। সঞ্চয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযুক্ত চয়, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। দেবর্ষি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দেবযুক্ত ঋষি। দর্শনীয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দৃশযুক্ত অনীয়। পাবক শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে পৌযুক্ত অক। উচ্চারণ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে উৎযুক্ত চারণ। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। দশানন এর ব্যাসবাক্য হচ্ছে দশ আনন যার, এখানে ব্যাসবাক্যে যার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস। প্রতিচ্ছবি এর ব্যাসবাক্য হচ্ছে ছবির প্রতিনিধি অথবা ছবির সদৃশ, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। ক্ষীণজীবী এর ব্যাসবাক্য হচ্ছে ক্ষীণভাবে বাঁচে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। ত্রিফলা এর ব্যাসবাক্য হচ্ছে তিন ফলের সমাহার, ব্যাসবাক্যে সমাহার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? কে ধান খেয়েছে? বুলবুলিতে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক এবং এখানে এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। কুকর্মে বিরত হও, এখানে এই বিরত হওয়ার কথা বলা হচ্ছে, তাহলে অবশ্যই এটা অপাদান কারক এবং এখানে কর্মে অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। ছেলেটি বল দিয়ে খেলা করছে, বল কোন কারকে কোন বিভক্তি? ছেলেটি কি দিয়ে খেলা করছে? বল, তাহলে বল হচ্ছে এখানে সহায়ক অর্থাৎ এটা করণ কারক। এখানে দিয়ে বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে করণ কারকে তৃতীয়া বিভক্তি।
বাংলা সাহিত্যে অন্ধকার যুগ কাকে বলে? বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বোঝায়। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত রচিত কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। ভানুমতী কার ছদ্মনাম? ভানুমতী সমরেশ বসুর ছদ্মনাম এবং ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। কুহেলিকা কোন ধরনের গ্রন্থ? কুহেলিকা হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত একটি উপন্যাস। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে? ধূমকেতু পত্রিকার সম্পাদক হচ্ছেন কাজী নজরুল ইসলাম। হাওয়ান আলী মীর মোশাররফ হোসেন রচিত কোন নাটকের চরিত্র? হাওয়ান আলী মীর মোশাররফ হোসেন রচিত জমিদার দর্পণ নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জীবনানন্দ দাশের। তুমি কি খেয়েছো? এখানে কি কোন পদ? এখানে কি হচ্ছে সর্বনাম পদ। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছেন চন্দ্রাবতী। পনেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। উপস্থিত বুদ্ধি আছে যার, এর এক কথায় প্রকাশ হচ্ছে প্রত্যুৎপন্নমতি। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, এর এক কথায় প্রকাশ হচ্ছে অবিমৃষ্যকারী। ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে classify the sentence according to construction, অর্থাৎ গঠনের উপর ভিত্তি করে সেন্টেন্স কত প্রকার? গঠনের উপর ভিত্তি করে সেন্টেন্স তিন প্রকার, সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স এবং compound sentence. Write the singular form of the following words, অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেগুলোর সিঙ্গুলার ফর্ম লিখতে হবে। ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া হচ্ছে প্লুরাল ফর্ম, এর সিঙ্গুলার হচ্ছে ব্যাকটেরিয়াম। লার্ভা, এর প্লুরাল ফর্ম হচ্ছে লার্ভেই। লার্ভা মানে হচ্ছে কীট। আঠারো নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। He has been ill dash Sunday last, এখানে হবে he has been ill since Sunday last, অর্থাৎ গত রবিবার থেকে সে অসুস্থ। Smoking is detrimental dash health, smoking is detrimental to health, অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। She is senior to me dash three years, she is senior to me by three years, অর্থাৎ সে আমার থেকে তিন বছরের বড়। Dhaka is the capital dash which country, Dhaka is the capital of which country, অর্থাৎ ঢাকা কোন দেশের রাজধানী।
He got angry dash me, he got angry with me, অর্থাৎ সে আমার উপর রেগে গিয়েছিল। উনিশ নাম্বার কোশ্চেনটি হচ্ছে write down the parts of speech of the following words, অর্থাৎ যে ওয়ার্ডগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো কী ধরনের parts of speech. She had come before I went, এখানে বিফোর এই দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে, তাহলে এটা হচ্ছে একটা conjunction. Mother had vigilantly sat beside the sick boy, এখানে এই স্যাট ভার্বের পরে বিসাইড বসছে, তাহলে এই বিসাইড হচ্ছে preposition. I know him better than you, অর্থাৎ আমি তাকে চিনি তোমার থেকে ভালো। এখানে এই বেটার শব্দটি এই ভার্ব নোকে মডিফাই করছে, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। ভার্বকে মডিফাই করলে সেটা হচ্ছে অ্যাডভার্ব। বিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে change the voice of the following sentences as directed, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এবং যেভাবে বলা আছে সেভাবে চেঞ্জ করতে হবে। You need to do your duty, make it passive voice, তাহলে এর প্যাসিভ ভয়েস হচ্ছে your duty needs to be done by you. She has not stolen the watch, make it passive, তাহলে এটা হবে the watch has not been stolen by her. What is being done by you, এটা প্যাসিভ ভয়েসে আছে, এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে what are you doing. একুশ নাম্বার কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। ডাক্তার আসিবার পরে রোগীটি মারা গেল, এর ইংরেজি অনুবাদ হচ্ছে the patient died after the doctor had come. Bangladesh নদীমাতৃক দেশ, Bangladesh is a riverine country. বাইশ নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, অর্থাৎ বাংলায় অনুবাদ করতে হবে। The duty of a health assistant is to vaccinate the children, অর্থাৎ স্বাস্থ্য সহকারীদের দায়িত্ব হলো শিশুদের টিকা দেওয়া। What are you thinking of, আপনি কি ভাবছেন। তেইশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write five sentences on computer, অর্থাৎ কম্পিউটারের উপরে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে সেন্টেন্সগুলো দেখে নিতে পারেন। একজন চাকরিজীবীর বেতন এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বাইশ হাজার দুইশো টাকা হলে পূর্বের বেতন কত ছিল? আমরা ধরে নিলাম যে পূর্বের বেতন হচ্ছে একশো টাকা, তাহলে এগারো পার্সেন্ট বৃদ্ধি পেলে বর্তমানে বেতন হয় একশো যোগ এগারো, অর্থাৎ একশো এগারো টাকা। তাহলে বর্তমান বেতন একশো এগারো টাকা হলে পূর্বের বেতন একশো টাকা, বর্তমান বেতন এক টাকা হলে পূর্বের বেতন একশো বাই একশো এগারো, এবং বর্তমান বেতন বাইশ হাজার দুইশো টাকা হলে পূর্বের বেতন হচ্ছে একশো বাই একশো এগারো গুণ বাইশ হাজার সমান বিশ হাজার টাকা।
একটি তেলপূর্ণ পাত্রের ওজন বিয়াল্লিশ কেজি এবং অর্ধেক পূর্ণ পাত্রের ওজন তিরিশ কেজি হলে পাত্রটির ওজন কত কেজি? তাহলে আমরা ধরে নিলাম যে পাত্রের ওজন হচ্ছে এক্স কেজি, তাহলে তেলের ওজন হচ্ছে বিয়াল্লিশ মাইনাস এক্স কেজি। তাহলে শর্ত মতে এই এক্স হচ্ছে পাত্রের ওজন, তাহলে পাত্রের ওজন যোগ এই অর্ধেক তেলের ওজন, এই দুটো মিলে হচ্ছে তিরিশ কেজি। এখান থেকে আমরা এক্স এর মান পাবো আঠারো, অর্থাৎ পাত্রের ওজন আঠারো কেজি। উৎপাদকে বিশ্লেষণ করুন, X square plus fourteen X plus forty five. তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি X square plus five X plus nine X plus forty five. এখান থেকে আমরা কমন নিলে থাকবে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ প্লাস এখান থেকে নাইন কমন নিলে থাকবে এক্স প্লাস ফাইভ। তাহলে এখানে দুইটা উৎপাদক পেলাম, এক্স প্লাস ফাইভ এবং এক্স প্লাস নাইন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে পরিসীমা কত? ধরে নিলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স মিটার এবং প্রস্থ এক্স মিটার, তাহলে এই থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার সমান হচ্ছে এই তিনশো বর্গমিটার। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পাবো দশ, অর্থাৎ এর দৈর্ঘ্য হচ্ছে তিন গুণ দশ অর্থাৎ তিরিশ মিটার এবং প্রস্থ হচ্ছে দশ মিটার। আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমার সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে তিরিশ যোগ প্রস্থ হচ্ছে দশ, অর্থাৎ চল্লিশ গুণ দুই সমান আশি মিটার। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায়? ইউনিসেফ এর পূর্ণরূপ হচ্ছে United Nations Children's Emergency Fund. এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম হচ্ছে চট্টগ্রামের জোবরা। কবি কাজী নজরুল ইসলাম লিচু চোর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? লিচু চোর কবিতাটি ঝিঙে ফুল কাব্যগ্রন্থের অন্তর্গত। বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র হচ্ছে বগুড়ার মহাস্থানগড়ে। একদিনের ক্রিকেট বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রহ করেন কে? একদিনের ক্রিকেট বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ রান করেন মার্টিন গাপটিল। কিন্তু একদিনের ক্রিকেটে বা ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ রান করেন এক ইনিংসে রোহিত শর্মা। বাংলাদেশে ইপিআই কার্যক্রম কত সালে শুরু হয়? বাংলাদেশে ইপিআই কার্যক্রম শুরু হয় উনিশশো উনআশি সালে। পালস অক্সিমিটার এর কাজ কি? পালস অক্সিমিটারের কাজ হচ্ছে রক্তে অক্সিজেনের মাত্রা এবং নাড়ির স্পন্দন পরিমাপ করা।
ইউক্রেন ও ইরানের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানী হচ্ছে কিয়েভ এবং ইরানের রাজধানী হচ্ছে তেহরান। ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। ডেঙ্গু রোগের বাহক কোনটি? ডেঙ্গু রোগের বাহক হচ্ছে এডিস মশা। ডেঙ্গু রোগ কত প্রকার ও কি কি? ডেঙ্গু রোগ মূলত চার প্রকার, এর অর্থাৎ এর সেরোটাইপ হচ্ছে চার প্রকার, DEN one, DEN two, DEN three এবং ডেন ফোর। এই ছিল সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।